আরে চেয়ারগুলো একটু সরিয়ে দাও না, নাহলে কাটতে হ্যাঁ রাখ আসছে।
দেখি সরো তো বারো একটুখানি।
চলে এদিকে চলে আয় প্লিজ আয়। তুই ভিডিও প্রায় আয় এদিকে আয়, পিয়াস আয়।
এই
হ্যাঁ সন্দীপ
চলছে আদৌ?
সৌমিক এসো। আরে সৌমিক
এই দেবরাজ দা, এটা
এ কি তুমি কি গুটকা আছে নাকি মুখে? প্লিজ আয়, প্লিজ আয়।
হ্যাঁ সবাইকে দেখিয়েছি।
গানটাও শেষ হয়ে গেল। গাড়ি তাহলে হ্যাঁ কাটো কাটো কাটো। Happy birthday to me, thank you. Shani এদিকে আয় তো। একটা বাইক শোনাই। আজকে
দিদি এটা দিদি কত নাম্বার কেক কাটলে?
আমি স্ট্রবেরি প্রথমত হচ্ছে এটা, এটা আমি চার নম্বর কেক কাটলাম। আর এই কেকটা আমার সঙ্গে যায় না, কারণ এটা ভীষণ পিক পিক একটা কেক। আর আমি এখানে দু চারটে নিম পাতা আর কি পাতা হয় খেতে তো উচ্ছে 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 রস।
কালমে
কেকটা চিরতার পাতা থাকলে কেকটা আমার সঙ্গে যেত,
চিরতা।
ঠিক আছে, পরে পরের বার চিরতা ফেরত ঠিক আছে।
কিন্তু
না, তুই বল, তোর বিকেলে একটা ডার্ক চকলেট কেক কাটা হয়েছে তো তোর পছন্দের?
হ্যাঁ হ্যাঁ সেটা বলো। কেকটা ডার্ক চকলেট কেক কাটা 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 হয়ে গেছে।
এটা বলো, যুদ্ধকালীন মুহূর্তে এটাই পাওয়া গেছে।
এবার বাকি বাকিদের একটুখানি মানে এই আমার সম্পর্কে কিছু একটু বলা দরকার।
এই আমাকে না দাঁড়িয়ে ফাড়ি প্রচন্ড ভাবে বেড়ে যাচ্ছে, এখন কি করে বলবো?
তোর সম্পর্কে বলেনি, স্বর্ণালী সম্পর্কে বলতে বলেছে।
তোর বয়স হয়ে যাচ্ছে। আমার সম্পর্কে বল।
হ্যাঁ, তোমার সম্পর্কে বলছি, দিদির মতো লোক হয় না, প্রথম কথা। হ্যাঁ,
এইটা এটাও লাইভে বলছে, ইচ্ছে করে।
এই ইচ্ছে করে ঠিক বলছি একদম, আমি জানি যেটা জানি সেটাই বলছি, যে দিদির মতো লোক হয় না।
আচ্ছা কেমন আমি
ঠিক আছে, এই যে বার্থডে কেকটা আজকে আনা হয়েছে, দেখাও দেখো বার্থডে কেক দেখাও, ঠিক হবে, এটা দেখাতে হবে তো বারবার। হ্যাঁ,
এই বাহান্ন বাজে।
এই তুমি বলে যা, বলে যা, বাইকটা দিয়ে
আরে না,
এই এই
যা।
আমি বলে যাই,
এই
হ্যাঁ সবাই তো ধাক্কা
সেটা হচ্ছে নিম পাতা, চিরতা, উচ্ছে যা যা আছে সব পাঠিয়ে দিতে পারে, ও কিন্তু অনায়াসে হজম করে নেবে, চাপ নেই। সব কেক তো গেলার ক্ষমতা আছে, এটাও পাক্কা। বলতে তো হোক বা না হোক, ওকে তো গেলার ক্ষমতাটা আছে, এটা আমি জানি।
সবটা তো। ইয়েস একদম।
সব
নেক্সট এদিকে ভোজন দা, গুটকা নেই তো মুখে?
না, আমি আমি একটা কথাই বলবো, যেটা হচ্ছে খুব ভালো হোক, খুব আরো অনেক বড় হোক।
না না
আর ওর জন্য একটা কথাই, যেটা হচ্ছে এই দিনটা আসুক ফিরে এমনি করে বারে বারে।
আরে বাবা, অনেকে হাততালি দিচ্ছে, দেখো দেখো লম্বা তালি।
আমি শুধু একটাই কথা বলবো, ইয়ে দিন আয়ে বারবার।
আচ্ছা এরা বলতে এসছে এখানে, শুনে নি একটুখানি, শুনে নি।
আর দিদিকে বলবো ম্যারাজদার, তুমি বেস্ট, তুমি বেস্ট, তুমি বেস্ট।
না আমি কেমন আমার সম্পর্কে বলে।
দিদি is best.
Live চলছে বলে সবাই বেস্ট বলছে।
লাইভ চলছে না, আমরা লাইভ না চললেও আমরা বলি দিদি is বেস্ট।
দিদি, দিদিকে একটা request করবো, দিদিকে দিদির আজকে যে যে কটা পোস্ট আজকে দিদির হয়েছে ফেসবুকে, দিদিকে বলবো আলিদার পোস্ট অবশ্যই দেখতে।
দিদি থাকলে সবটা একদম ঠিকঠাক ভাবে হয়ে যায়। ওটা ওটা থেকেও ওটা থেকেও বড় কথা আরেকটা বলার, সেটা হচ্ছে আর কিছুদিন আগে আমরা দিদি আমরা তো পুরো গোটা আউটপুট অ্যাঙ্কার মিলে সবাই মিলে একটা পিকনিক করেছিলাম।
আলিদা, হ্যাঁ এদিকে সামনে, এদিকে ঘুরে ঘুরে।
তো সেই পিকনিকটার জন্য কিন্তু এই একটা মানুষই দাঁড়িয়েছিল আমাদের পেছনে যে এই পিকনিকটা হতে হবে, ওইটা না হলে আমাদের রিপাবলিক বাংলার পিকনিক কোনোদিনও হতো না।
আচ্ছা হয়েছে হয়েছে।
আমরা একদিন একটা অন্যরকম দিন কাটিয়েছি।
পার্বতী আয়, পার্বতী এখানে বাচ্চা মেয়ে একটা, ও আমার মেকআপ মেকআপ করে, আমার হেয়ার, আমার মেকআপ, শাড়ি, হেয়ার সবের দায়িত্ব নেয় পার্বতী। পার্বতী বল, কতখানি স্ট্রাগল তোর হয় রোজ প্রতিদিন?
Thank you দিদি। একদমই স্ট্রাগল হয় না, দিদির কাছ থেকে অনেক কিছু শিখি, রোজ দিন শিখি, রোজ দিন।
স্ট্রাগল হয় না? তুই কতক্ষণ আগে ঢুকলি বল?
না, পাঁচ মিনিট আগে ঢুকলো, দিদির কাছে অনেক বকা খেয়েও আজ আমি যা শিখেছি যেটুকু শিখেছি দিদির জন্য। দিদি একটু আগে বলছিল না যে দিদির জন্য ডার্ক চকলেট দরকার, দিদি ওপরে ওপরে যতই দিদি একদম, কিন্তু দিদি ওপরে ওপরে যতটাই না ডার্ক, কিন্তু ভেতর থেকে কিন্তু এইরকমই মনটা কিন্তু দিদির খুব নরম, এটা আমরা সবাই জানি।
আমরা কিন্তু ডার্ক চকলেট দিয়েছি, আমি কিন্তু ডার্ক চকলেট দিয়েছি, আমি জানি দিদি চকলেট ভীষণ ভালোবাসে। ওরে বাবা, এটা বিশাল, এটা বিশাল,
মাথায় হাত দিয়েছে দেবরাজ, মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
এটা বিশাল।
সায়ন
বিষয়টা হলো, আমার একটা কথাই বলার, দাড়িটা কেটেছি দিদির জন্মদিনের জন্য। শিবরাত্রি তো পেরিয়ে গেছে, দিদির জন্মদিনটা আজকের দিনে মাথায় ছিল, তাই
বাজে কথা। এ কি রে সৌমিক, বেমালুম লাইভে মিথ্যে বলছে
দাড়িটা কেটে যাতে ভালো ভালো ছবি তোলা যায় সেই কারণে তুলেছি। কি
সৌমিক।
আর কিছু বলার নেই নতুন করে। হ্যাপি বার্থডে স্বর্ণালী।
আমার
এই এদিকে ঘোরা না।
আরে ঘোরাচ্ছি না।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। খুব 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 ভালো যা হবে পড়া বিয়ে করতে করতে বেরিয়ে যায়।
এটা আমার সাপোর্ট সিস্টেম, এগুলো আমার, এরা সব আমার।
আচ্ছা মিতাদি, মিতাদি অবশ্যই, মিতাদি।
মিতা বসে আছে।
আচ্ছা, আজকের যে পার্টিটা না, স্বর্ণালী অলওয়েজ সবার ফেভারিট, যেখানে যখন বকতে হবে তখন করা।
আমার সম্পর্কে এটা লাইভ চলছে বলে সবাই বলছে। হ্যাঁ লাইভটা অফ হলে গালিগালাজ করবে,
না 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 না, এরকম না, সবার প্রিয় স্বর্ণালী যেদিন না আসবে অন্তত আমার আর এই যে ঈশিতার আর কান্নাকাটি অবস্থা।
কিন্তু বকা খাস কিনা?
দিদি আসলে, হ্যাঁ দিদি প্রচুর ঝেড়েও দেয়, তারপরে জানি মন থেকে ঝাড়ে না, ও ওপর ওপর ঝাড়লো, তারপরে আবার ডেকেও নেবে কাছে, একটু পরে জানি কাছে নেবে।
দিদির বকাই কিন্তু ভালোবাসা।
হ্যাঁ দিদি বকাটাই, হ্যাঁ।
এই মুহূর্তে মানে দু মিনিট আগে দিদি বকে দিয়ে চলে গেল, তারপরে এসে বলে পার্বতী এটা হয়নি কেন, ওটা হয়নি কেন, এই জন্য দিদি ভালো লাগার কারণ।
না, আমি আরেকটা কথা বলতে চাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে যেই মুহূর্তে আমাদের কাছে আসে tag Elina Bhattacharya call me, ওখানেই শেষ, ওখানেই শেষ। তারপরে তারপরে বাকিটা বুঝে যায় যে না দিদি বকা দিয়েছে মানে দিদি আবার ঠিক আবার ভালোবেসে দেবে, আবার আদর করে দেবে।
শুরু থেকে আমি যেদিনকে জয়েন করেছিলাম, মানে স্বর্ণালীদির আন্ডারে জয়েন করেছি, মানে বিশাল ব্যাপার, মানে স্বর্ণালীদি খুব ভালো, এমনি প্রথম থেকে যেরকম শুনেছি, এসে থেকে একদিন ফার্স্ট টাইম মানে সব ভালো চলছে, স্বর্ণালীদি কোনোদিনও বকেনি, কোনোদিনও বকেনি।
তারপর যেদিনকে বকাটা খেলি
একদিন ফার্স্ট টাইম যেটা কাজে আমি সত্যি ভুল করেছি, সেদিনকে দিদি আমাকে ডেকেছে, ঈশিতা কোথায়, এদিকে আয়। ওই যে সেই গেলাম, তারপর ওই দিনটা আমি আর কোনোদিনও ভুলবো না। কিন্তু তা বলে এই না, সবসময় কাছে আগলে রাখে, মানে একদম মানে দিদির মতো, একদম।
সেই দিন ঈশিতার চোখের জলে নাকের জলে হয়েছিল, ঈশিতাকে সাপোর্ট করার জন্য এগিয়ে এসেছিল রাজীব।
কাটা যাবে না, কাটা যাবে না।
রাজীব ঈশিতাকে, যেদিনকে ঈশিতা কেঁদেছিল বকা খেয়ে, রাজীব নিজেই ভয় পেয়ে গেছে মনে হচ্ছে।
রাজীব দা, আমি কি করবো রাজীব দা?
ঈশিতা বকা খেয়ে কাঁদতে কাঁদতে
দিদি খুব ভয় পায়, চুপি চুপি আমার কাছে এসে বলে শো শেষ হয়ে যাওয়ার পর, রাজীব দা শোটা ভালো হয়েছে? মানে শোটা ভালো হোক খারাপ হোক, শোটা ভালো হোক ও মনে মনে প্রার্থনা করে, কারণ তারপর ও কপি চেক করাতে আসে, প্রার্থনা করে। আমার চেয়ে বেশি ও প্রতিদিন প্রার্থনা করে যেন শোটা ভালো হয়।
মানে শো ভালো হলে রিল্যাক্স হয়ে যায়।
বেসিক্যালি মুডটা বোঝার চেষ্টা করে।
এইটা এইটা কিন্তু অ্যাকচুয়ালি, এটা অ্যাকচুয়ালি এটা আমরা প্রত্যেকে চেষ্টা করি যে দিদির মুডটা কেমন আছে।
এইটা আমরা
সমস্ত লাইফে বলছিল না দাঁড়িয়ে দাঁড়িয়ে একই।
কি বলবো, আমি বাকরুদ্ধ হয়ে গেছি।
ওদিকে সন্দীপ ভোকাল মানুষ,
মানে দিদি তো
বিপ্লবী, আমাদের বিপ্লবী সন্দীপ।
না, বিপ্লবী বিষয়টা নয়, মানে ওই আর কি সোজা কথা বলতে ভালোবাসি, যেরকম স্বর্ণালী দিও বলে সেরকমই আমাদের আমাদের রোজ গাইড করে, তো সেটাই। Happy birthday again.
বাবা,
কাজ করলে স্লোগান ওঠে, সন্দীপ গাঙ্গুলির চামড়া তুলে নেবো আমরা।
দেবরাজ, দেবরাজ,
আমার কিছুই বলার নেই, আমাকে ঠিক টাইমে টপিকটা দিলেই হলো। টপিকের
তোকে তো আমি সবসময় কোঅপারেট করি বল।
হ্যাঁ, কোঅপারেট করে।
সাতটা টপিক সবসময় অ্যাডভান্স তুই আগে পাস।
একদম সাতটা টপিক দিয়ে দেয়, পাঁচটা সাড়ে পাঁচটা ছটা নাগাদ দিয়ে দেয়। একটু আগে দিলে আমি শান্তিতে থাকতে পারি। এই যে মুখে চোখে ঘাম দেখছে না, থাকবে না, ভালো থাকবে।
মানে এটার জন্য আমি দায়ী, আমি দায়ী। আর কেউ বাকি আছে জীবন আসছো?
আপাতত দেখা যায়, মানে রুদ্ররূপ দেখিনি এখন, কি হবে আগামীতে দেখা যাক কি হবে।
না দেখেনি
এই কিছু কালকে তো দেখবি।
আমার উপর তো করে পারি।
হাতে বিড়ির গন্ধ ভাই।
ভাই তুই বিড়ি খেয়েছিস, তুই বিড়ি খেয়েছিস, তুই বিড়ি খেয়েছিস ভাই, জনতা বিড়ি।
Thank you so much. এখন ডায়েটে আছি, বাট আজকে আজকে
আচ্ছা সায়না কিছু বলবে? সায়না, ও দিদি সায়না, সায়না রিভিউ নেওয়া হয়নি, সায়না রিভিউ।
না না না,
সায়না যে লাইভ করছিল এতক্ষণ ধরে।
আমার রিভিউ হলো, দিদি যেরকম ভাবে আমাদের সাথে থেকেছো সেরকম ভাবেই আবারও থেকো সবসময়, যতদিন এখানে।
না, সায়নার একটা ছোট হিস্ট্রি আছে, এখানে অনেকেই জানে না। সায়না যখন কলেজে, তখন আমি সায়নার একটা ক্লাস নিতে গিয়েছিলাম এবং খুব সিরিয়াস ক্লাস, সবাই খুব মন দিয়ে শুনছিল। আমি দেখলাম যে একদম পেছনের সিটে বসে এক দু তিনটে মেয়ে খুব হাসাহাসি করছে। আমার মাথাটা গেল ব্যাপক গরম হয়ে। কোন কলেজ ছিল?
ওমেন্স, বাগবাজার ওমেন্স।
বাগবাজার উইমেন্স। একদম লাস্ট বেঞ্চে বসে গল্প করছিল। তখন আমি সায়নাকে দাঁড় করিয়ে ব্যাপক ঝাড়ি।
ব্যাপক ঝাড়ি সায়নাকে। পরে আবার সেই সায়নাই ঘটনাচক্রে এদিক ওদিক করে এখানে জয়েন করে এবং শুরু থেকে আবার একটু একটু করে তৈরি করে নিয়েছে। এখনো মোটামুটি ভালো করে করছে।
ঝাড়টা কন্টিনিউ আছে।
ঝাড়টা কন্টিনিউ আছে, সাপোর্টটাও আছে।
কিছু অফ করতে হবে না, আমি করে দেবো। আর এই মতো এই অবস্থা, বাকি সবাইকে দেখো চকলেট।
আর দর্শকদের দর্শকদের
আরো একবার, আরো একবার সবাই মিলে একটু বলে দাও দিদিকে মাঝখানে রেখে সবাই একটু বলে দিই আমরা হ্যাপি বার্থডে দি। এই দিনটা আমরা যেন সবাই প্রত্যেক বছরই এরকম ভাবে সেলিব্রেট করতে পারি দিদিকে পাশে রেখে। একদম। হ্যাঁ, প্রতি বছরই আরে হ্যাঁ, ও পুরো ঘেটে টকটকে করে দিল। ও পুরো ঘেটে।
কিন্তু আমার চাপটা হচ্ছে যে এই কেকগুলো পরপর চলছে, আর আমি চাই চেষ্টা করছি একটু ডায়েটে থাকার, যাতে একটু, কিন্তু যা এখানে যা ভালোবাসার চকলেট দেখতে পাচ্ছি মনে হচ্ছে না যে এখন আরো এক মাস এই সমস্ত কিছু হ্যান্ডেল করতে সময় চলে যাবে।
তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলো যারা ইউটিউবে তোমাকে শুন।
আর অনেকে আজকে শো করতে করতে রাজীব আমাকে বললো, প্লাস দেখালো যে অনেকে শো একটু পেছনে যেখানে শোনা যাবে, শো করতে করতে অনেকেই আমাকে উইশ করেছেন, তাদের প্রত্যেককেই জানাই thank you so much যারা সবসময় সোজাসুজি স্বর্ণালীর পাশে থাকেন এবং আজকে এই বিশেষ দিনটাতে আমাকে উইশ করলেন, thank you so much. প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, thank you.